আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi TV Faruqul আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যে যেখান থেকে বসে এবং দাঁড়িয়ে আমার এই ভিডিওটা প্লে করছেন সবাইকে অসংখ্য অসংখ্য। যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দেয় তার মুখের জ্যোতি কমে যায়। যে ব্যক্তি জোহরের নামাজ ছেড়ে দেয় তার রোজগার থেকে বরকত কমে যায়। যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় তার শরীরের শক্তি, মাগরিবের নামাজ ছেড়ে দেয় তার সন্তান দ্বারা কোনো উপকার। যে ব্যক্তি এশারের নামাজ ছেড়ে দেয় তার রাতের ঘুম থেকে সুখ। হে আল্লাহ, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে কমেন্ট করবেন। আর হ্যাঁ, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Fi TV Faruqul charge দিলে ইউটিউবে গিয়ে চলে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।